নমস্কার বন্ধুরা, আজকে আমি দেখো কোথায় এসেছি। হ্যাঁ, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি মাঠে এসেছি অনেক দিন পর। তো তার জন্য বিকালবেলা থেকে তোমাদের জন্য আজকে ব্লগটি শুরু করে দিলাম। আসলে কি বলতো, রুদ্র যেহেতু এক্সামটা চললো, তো ওর জন্য মাঠে অনেক দিন আসা হয় না, পরীক্ষাটা শেষ হয়ে গেছে, তো ওকে আবার সেই রেগুলার মতো মাঠে নিয়ে আসা শুরু করলাম। তো যখন শুরু করলাম আর অনেক দিন পর মাঠে আসলাম, আর এই প্রকৃতি সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে। আর চারিদিকটা দেখো কেমন কুয়াশা আচ্ছন্ন না, বেশ ভালো লাগছে, কুয়াশা কুয়াশা ঠান্ডা ঠান্ডা ভাব। তো তার জন্য ব্লগটি শুরু করে দিলাম তোমাদের জন্য। তো দেখো মাঠ থেকে এসে আমি যখন রান্না করছি, রান্না করতে করতে এখন কিন্তু ঘড়িতে বাজে 8:30টার মতন। হঠাৎ মনে পড়লো আমাদের বাড়িতে তো কারি পাতা গাছ আছে, যদিও আমি তোমাদের কখনো এটা দেখানো হয়নি। তো চলো একটু কারি পাতা নিয়ে আসি। রান্না করতে করতে মনে পড়লো একটু ডাল রান্না করব, তো তার জন্য একটু কারি পাতা নেব। তো রাতের বেলা যদিও গাছে হাত দিতে নেই, ছোটোবেলা থেকে শুনে আসছি গাছের পাতা ছিঁড়তে নেই, তো সব শোনা কথা তবুও মানতে পারলাম না, যেহেতু আগে থেকে খেয়াল আসেনি, মনে আসেনি, তার জন্য। তো পাতাটা তো নিয়ে চলে আসলাম। এদিকে আমি ডালটা বসিয়ে দিয়ে গেছি, পাতা আনতে আনতে দেখি ডালের সিটিটাও পড়ে গেছে। তো সিটি যখন পড়ে গেছে তাহলে তো এবার রান্নাটাও শেষ করতে হবে। তো গাছের পাতা যেহেতু রাতে তুললাম, তো ভাবলাম যতই হোক নোংরা ধুলাবালি তো যাবেই, তো একটু ভিজিয়ে রাখিস। ডালটা সিটিটা পড়েছে, দমটা নেবে, তারপরে নুন হলুদ দিয়ে সময় লাগবে, ততক্ষণ অন্তত ভেজানো থাক। তো দেখো আমি সিটিটা যেহেতু পড়ে গেছে, এবার আমি ডালটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। কি ডাল বলো তো? আমি আজকে ছোলার ডাল, হ্যাঁ ছোলার ডালে প্রথমবার, যদিও আমি প্রথমবার কারি পাতা দেব। তো চলো একটু ডালে একটু নুন হলুদও যথারীতি দিয়ে নিলাম। তো নুন হলুদ দিয়ে ভালো করে নেড়ে নিলাম। আর ডালের মধ্যে যেহেতু ছোলার ডাল, ছোলার ডালে হালকা একটু গন্ধ একটা কেমন আসে, মানে যেই সব ডালেরই যে কোনো জিনিসেরই তাদের তো একটা গন্ধ আছেই, তো তার জন্য আমি একটু প্রথমে একটু আদা ঘষে দিয়ে দিলাম। আর এখন একটু বাটতে ইচ্ছা করছিল না, ভাবলাম ঘষানিটাতে ঘষে দিই। আর পাতাগুলো ভালো করে ডলে নিচ্ছি, যদিও ভিজানো আছে তবুও মাটি মাটি কিছু থাকলে কিছুক্ষণ না ভিজিয়ে তো খাওয়াই যায় না। তো যাই হোক, আমি জলটা ঝরাতে রেখে দিলাম। আর এদিকে চলো ফ্রিজ থেকে কী বের করবো বলো তো, যেহেতু নিরামিষ তার জন্য আমি ভাবলাম যে তাহলে একটু হিংটা বের করি, হিংটা দিয়েই আজকে ছোলার ডাল করব। আর এই যে বললাম প্রথমবার যেহেতু কারি পাতা দিচ্ছি, তাই আমি জানি না কিন্তু যতক্ষণ না খাচ্ছি ঠিক কেমন লাগবে। আসলে আমাদের বাড়িতে কারি পাতা গাছ থাকলেও আমি কারি পাতা দিয়ে কখনোই কোনো কিছুই রান্না করিনি। তো বলতে পারো বন্ধুরা একটা এক্সপেরিমেন্ট করছি, আর তার জন্যই আমি কারি পাতাটাও নিয়ে আসলাম। তো একটু হিংও দিয়ে দিলাম জিরা ফোড়ন দিয়ে।
এরপরে জল যেহেতু ঝরিয়ে রাখছিলাম, তবুও দেখো পাতাতে একটু জল ছিল, জন্য জলগুলোও ছিটলো। যাই হোক, পাতা একটু কালারটা যে পাল্টাবে এর মধ্যে আমি ডালটা দিয়ে দেবো। যদি তোমরা কেউ কখনো করে থাকো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আমি যেহেতু ফার্স্ট টাইম করলাম, অবশ্যই তোমাদের জানাবো কেমন লাগছে। কিন্তু দেখতে স্বাভাবিক, দেখতে একটু ভালো হবেই। আর একটু স্বাদ বাড়ানোর জন্য আমরা জানো নিরামিষ রান্নায় একটু চিনি দিলে একটু স্বাদটা বেড়ে যায়, তো একটু স্বাদটা মেনটেন করার জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম। তো দেখো ডালটা প্রায় শুকিয়ে আসছে এরকম ঘন ঘন, এই অবস্থায় নামিয়ে নিচ্ছি। দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে কালারটা, খুবই লোভনীয় কালার। তো যাই হোক, চলো রুটিটাও বেড়ে নিয়েছি থালাতে। এবার খেয়ে দেখছি। না খেলে বন্ধুরা সত্যি কেউ বুঝতে পারবে না। আমি যেহেতু বললাম প্রথমবার করেছি, এত সুন্দর হয়েছে, নিজের রান্না নিজেকেই প্রশংসা না করে আর পারছি না। তো যাই হোক, রাতে খাওয়া দাওয়ার পর এবার ফ্রিজে একটু দুধ ছিল, দুধটা বের করে নিই। রাতে যেহেতু রুদ্রকে আমি এর আগেও বলেছি, মানে তোমাদের আমি এর আগেও বলেছি, রুদ্রকে আমি রাতেরবেলাতে দুধটা দেই। তো চলো ফ্রিজে যেহেতু ছিল হালকা একটু গরম করে নেব। আর এখন তো বেশ ঠান্ডা ঠান্ডা পড়েছে, এখন যতটা পারি ছেলেটাকে <clears throat> অন্তত একটু ঠিক আবহাওয়ার কারণে একটু ঠিক রাখার চেষ্টা করি। তো তার জন্য আমি ওকে এখন এই গরমের সিজন, এই শীতের সিজনে আমি ওকে মধুটা দেই। রোজ রাতে দুধের সাথে মধুটা দেই। আর ও সকালবেলা দুধ খেতেও চায় না, অন্য সময় খাবেও না, এই রাতের বেলাতেই খাবে। তো যাই হোক, মধুটা দিয়ে যাতে ঠান্ডাটা একটু কম লাগে সেটাই চেষ্টা করি। তো রুদ্রকে আমি দুধটা চলো দিয়ে আসি, আর একটু দুধও রেখে দিলাম। আসলে বলি এইখান থেকে রুদ্রর এখান থেকে একটু দুধটা রেখে দিই একটু চা খাওয়ার জন্য পরের দিন। তো চলো রুদ্রকে দিয়ে আসি। দেখো লেপের তলে এমনি ঢুকে পড়েছে, টিভি দেখতেই ছিল, টিভি দেখাতেই মগ্ন। প্রথমে রোজই বলবে, যখনই ওকে রাতে দুধটা দিতে যাব বলবে খাবো না খাবো না, কিন্তু ও জানে ওকে না খেলে উপায় নেই। তো খেয়ে নিল। এবার চলো, আমি আবার সবসময় বলি যে যে গ্লাসেই দুধ দেবো, যেটার মধ্যে দুধ দেবো সেই ধুয়ে সেই জলটা খাবি, তাহলে কিছুটা যে পরিমাণে দুধটা লেগে থাকে জল দিয়ে খেলে সেটাও চলে যাবে, শুধু শুধু ফেলতে আর হবে না। তো যাই হোক, তারপরে চলো এই কাপটাতে একটু জল ভরে নিই। কী করবো কাপে বলো তো? হ্যাঁ, এই যে দেখো আমার ছেলের জন্য রোজ সকালে দেই এমন, সেই বাদামটা ভিজিয়ে রাখবো। হ্যাঁ, এই শীতের সময়, গরমের সময় তো স্বাভাবিক। তো এইদিকে রুদ্রর বাবা কী করছে, যেহেতু রাত্রি এখন প্রায় 11টার মতন বাজে, যথারীতি ঘুমাবে, তার জন্য এটুকু আমাকে হেল্পও করে, অন্তত এই দুদিকে ও মশারিটা টাঙিয়ে দেয়, আর আমি বাদবাকি এদিকটা করে নিচ্ছি। অবশ্য মশারি টাঙালে কি হবে, রুদ্রও আছে, রুদ্রও কিন্তু বলি যে না একটু হাতে হাতে করবি, অনেক সময় ও ঠিকমতো গিটটা দিতে পারে না, যদিও আমি কোনো কারণবশত আসতে না পারি, তখন কিন্তু রুদ্র অনেক হেল্প করে আমাকে। তো যাই হোক বন্ধুরা, এখন অনেক রাত্রি হয়ে গেল, এখন মশারি টশারি টাঙিয়ে ঘুমিয়ে পড়বো। পরের দিন গুড মর্নিং বন্ধুরা, দেখো সকাল সকাল ব্লগটি শুরু করে দিয়েছি আবারও। শীতের সময় সকালবেলা চোখটা খুলে না একটু চা চা মন করে, চা খাই। তো রুদ্রর বাবা একটু অন্য ধরনের চা পাতা এনেছে, যদিও আমি এই রকম চা পাতাটা খাইনি, তোমাদের দেখাবো অবশ্যই। তো সেই চা পাতাটা দিয়েই আমি চাটা করছি। তো চা পাতাটা দিয়ে আমি যেহেতু খুব হালকা লিকার খাই, তবু এই চা পাতাটার কালারটা এমনই হয় যে কালারই যেন হতে চায় না। তবু ওই যে আমি দেখো অনেকক্ষণ ধরে ফুটাচ্ছি, কাপটা এনে রেডি রাখলাম, এদিকে তোমাদের দেখাচ্ছি চলো কাছ থেকে, এই জন্য আমি ফোনটা নিলাম। এই যে দেখো অনেকক্ষণ ফুটানোর পর এই যে কালার কেমন সবুজ গ্রিন টির মতন হচ্ছে কালারটা, যদিও তো হালকা চিনি দেই হালকা, যাতে জাস্ট একটু খার ভাবটা না থাকে। তো সেই দিয়ে দেখো আমি যে ঢাললাম, অনেকক্ষণ ফুটালাম কিন্তু দেখলে তোমরা। তো যাই হোক দেখো ঢালছি যখন মনে হচ্ছে জল পড়ছে, কালারটা ঠিকমতো বোঝা যাচ্ছে না। তো যাই হোক সকালবেলাটা এই চাটাই অন্তত খাই, কিন্তু খেতে খুব একটা খারাপ লাগে সেটা কিন্তু বলবো না। আর এই যে দেখো তোমাদের আমি কাপে দেখাচ্ছি কেমন হয়েছে। এই যে দেখো চা আমরা যেরকম হয় খুব একটু কালো কালো সেই ভাবটা কম আছে, একটু সবুজ সবুজ ভাব আছে। তো যাই হোক সকালবেলা চা খেয়ে এখনকার মতন আমি ব্লগটি শেষ করব। আর পরবর্তী ব্লগ আমি আবার পরে ছাড়বো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। ধন্যবাদ।